জানাজা পড়ার জন্য।
ঠিক আছে, জান আমি আসতেছি। আমি যে মৃত ব্যক্তি জানাজার নামাজ পড়াই তাই সে কি নামাজ পড়তো?
জি না হুজুর, মাঝে মাঝে পড়তো, বেশিরভাগ সময় ফাঁকি দিত।
একজন মুসলমান এই কিভাবে নামাজ ছেড়ে দেয়? অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না তত ঈমানই থাকে না। অন্য এক হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। সে যেহেতু নামাজ পড়তো না তত ঈমানই থাকার কথা নয়। আমার মতো একজন আলেম এই মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ানো শোভা পায় না। আমি চলে গেলাম, আপনারা অন্য ব্যবস্থা করুন।
ইমাম সাহেব হুজুর চলে গেছে, এখন মৃত মৃত ব্যক্তির জানাজা নামাজ পড়াইবে কে?
আপনি আর চিন্তা করবেন না, ইমাম সাহেবকে আমি আবার নিয়ে আসতেছি। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
জি, আপনি কে?
আমি ইমাম।
আপনি আবার আসছেন?
আমরা ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আপনি ওই মৃত ব্যক্তির জানাজা নামাজ পড়ান।
ঠিক আছে, জান আমি আসতেছি। আমি যে আপনাদেরকে দুইটা হাদিস শোনালাম, আপনার নিয়ত কি?
আপনি যে দুটি হাদিস শুনেছেন তারপর কি নামাজ ছাড়া যায়?
আপনার নিয়ত কি?
আমি খাওয়া দাওয়া ছেড়ে দিব, কিন্তু নামাজ ছাড়বো না।
আপনার নিয়ত কি?
আমি নিজে নামাজ পড়বো এবং আমার মা বাবাকে নামাজ পড়তে বাধ্য করবো।
আপনার নিয়ত কি?
আমার বাড়ি থেকে মসজিদ অনেক দূরে, বাড়িটা ভেঙে মসজিদের পাশে তৈরি করব।
আপনার নিয়ত কি?
আমার বাড়ির পাশে মসজিদ তৈরি করব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ আপনার আশা পূরণ করুক, আমিন।
আমিন।
জানাজার নামাজের নিয়ত। এই মৃত ব্যক্তি জানাজার নামাজ ফরজে কাফায়া ইমামের সহিত ইশারা তাকবীরের সহিত ইমামের পিছনে নিয়ত করিলাম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, সবার বাইরে সব করে। গাড়ি।
এখন আপনাদের সামনে মাসালা সমূহ থেকে দুই রাকাত নামাজের ষাটটি মাসালা থেকে তিনি মাসালা বলবেন মোহাম্মদ রুমান রুহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজে ষাটটি মাসালা, নামাজে প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা, হাত উঠানো সুন্নাত, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, আলহামদু শরীফ পড়া পড়া ওয়াজিব, আলহামদু শেষে আমিন বলা সুন্নাত, সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলানো ওয়াজিব, কিরাত পড়া ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত। রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত, রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব।
প্রথম সাজদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম সাজদায় ছয়টি মাসালা। সাজদা যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত। সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। দুই সেজদা মাঝখানে সোজা হইয়া বসা ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের বৈঠকে পাঁচটি মাসালা, আগের বৈঠক পড়া অর্থাৎ এত বড় ওয়াজিব। দুরূদ শরীফ পড়া সুন্নাত, দোয়া মাসুরা পড়া সুন্নাত। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমত নামাজ পড়া, নামাজে।